আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন sombad Saraden. সব খবর সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওর নিচে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার ওয়েবসাইটের লিঙ্কে যান। ওয়েবসাইটের সকল খবর আপডেট পেতে ওয়েবসাইটটি ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খবর পড়ছি আমি এমডি ইলিয়াস। আজকের বিশেষ বিশেষ খবর হলো, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের আরও অর্থ বরাদ্দ কেন্দ্রের, আরও 2707 কোটি টাকা বরাদ্দ। আগেই 1000 কোটি টাকা ঘোষণা করেন মোদী। আজকের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে ন্যাশনাল ডিরেকশন ফান্ডের মিটিং ছিল সেখানে, এবং সেখানে আজকের এই কমিটি সিদ্ধান্ত নিয়েছে 6টি রাজ্যকে 4381 কোটি টাকা দেওয়া হবে, যাদের বন্যাতে এবং আম্ফান ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদেরকে। সেই রাজ্যগুলিকে সাহায্য দেওয়া হবে। তার মধ্যে পশ্চিমবঙ্গকে 2707 কোটি টাকা দেওয়া হবে এই ফান্ড থেকে, এবং উড়িষ্যাকে 128 কোটি টাকা দেওয়া হবে এবং বেশ কয়েকটি রাজ্যে কিছু কিছু টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। অমিত শাহের নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত। বাংলায় অর্থ বরাদ্দ কেন্দ্রে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বাংলাকে আরও অর্থ সাহায্য। ঘূর্ণিঝড়ের পর পরিদর্শনে এসে ঘোষণা করেন প্রধানমন্ত্রী। প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত 6 রাজ্যকে আর্থিক বরাদ্দ, 6 রাজ্যের জন্য প্রায় 4382 কোটি টাকা বরাদ্দ। আজ আবার Dilip ঘোষের বিস্ফোরক মন্তব্য, তৃণমূলে যারা কাজ করতে পারে না তারা চাইলে BJP তে যোগ দেন। টিএমসি পার্টিটা অনেক আবর্জনায় ভরে গেছে, যারা তৃণমূলে থাকতে চায় না তাদের জন্য আমাদের দরজা খোলা, তারা আসুক, BJP তে এসে যোগ দিক।
পরবর্তী লেটেস্ট খবরের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।